আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে সৌদিয়ার কিন্তু দুইটা স্ক্রিন শেয়ার করা হবে, যে দুইটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের স্ক্রিন। তো আপনারা অনেকেই জানেন যে সৌদিয়া পরিবহনে কিন্তু মার্সিডিজ বেঞ্জের কিন্তু স্ক্রিন যুক্ত হয়েছে নতুন করে। তো সেই স্ক্রিনগুলো কিন্তু এখন আমরা গেমের ভিতরে দেখতে পারবো, যেটা হচ্ছে গেমে এক নম্বর বাসে থাকবে। তো আপনারা অনেক সময় অনেক রকম স্ক্রিন রিকোয়েস্ট করে থাকেন, আসলে মূলত আমি স্ক্রিন বানানোর সময় পাচ্ছি না ব্যস্ততার কারণে। তো স্ক্রিন দুটি কিন্তু শান্ত ভাই তৈরি করেছে আমাদের বিএসএবি গ্রুপে। তো তিনি কিন্তু আমাকে স্ক্রিন দুটি দিয়েছে এবং আমি কিন্তু রিলিজ করে দিচ্ছি স্ক্রিন দুটি। আপনারা কিন্তু ডেসক্রিপশনে গেলে খুব সহজেই পেয়ে যাবেন। তো ডেসক্রিপশনে গেলে কিন্তু আপনারা এগুলোর পাশাপাশি কিন্তু বাংলাদেশি ওবিবি সেট আপ কীভাবে করবেন, তাছাড়া আপনারা কীভাবে ম্যাপ মোড অ্যাড করবেন, কীভাবে এই স্ক্রিন লাগাবেন, এগুলো নিয়ে কিন্তু টিউটোরিয়াল ভিডিও কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবেন। চাইলে ওগুলো ফলো করে কিন্তু আপনাদের গেমেও কিন্তু আপনারা এভাবে সেট আপ করে নিতে পারেন। তো স্ক্রিনে ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, একবারে পুরো রিয়েলিস্টিকের সাথে কিন্তু মিল রেখে কিন্তু যতটুকু মিল রাখা যায় ততটুকুই কিন্তু মিল রাখা হয়েছে। প্লাস ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু অসাধারণ ফিনিশিং দেওয়া হয়েছে। তো স্ক্রিনগুলো একবারে সম্পূর্ণ নতুন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির স্ক্রিন বলতে পারেন। আর স্ক্রিনগুলো আজকে একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আপনারা আমার ডেসক্রিপশনে। তো স্ক্রিনগুলো দিয়ে যখন আপনারা ডাউনলোড করে খেলবেন তখন আশা করি খুব ভালো লাগবে, যেহেতু আপনারা এক নম্বর বাস দিয়ে মাল্টিপ্লেয়ার বেশিরভাগ মানুষ খেলে থাকেন। তো আগে কিন্তু একটা সময় কিন্তু শ্রীকান্তি বাস দিয়ে বেশি ড্রাইভিং করা হতো। তো যাই হোক, আপনারা ডাউনলোড করে খেলেন কেমন হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিওটা এখন দেখার জন্য।
লাইন
ও পদ্মা তো পদ্মাই, বিলাস আর বিলাস নাই।
একটা লাইন একটা প্লাস লাইন ছোট গাড়ি, প্লাস আবার বড় গাড়ি।
ওই তো
ব্যানার ব্যানার
তো ভাই তো ভাই মামাতো ভাই, এই
হ্যাঁ একই
মালিক একই তাইলে।
লোকজন কিন্তু নাই দেখছেন,
মানিকগঞ্জের আগে কোনো নামার আছে?
আর বলে আমার এখানে আগে সব লেগে নামা তো সব পাম্পের কোনায় পানি গাড়ি চালাই গাড়ি ধরে পাকনামি করছে।
হ্যাঁ
ফরম্যাটে কইছে আমি লেন চালাবো, পরে আমি কাছে গাড়ি ধরে না, নতুন গাড়ি করে আইছে, মনে কর তিরিশটা গাড়ি যদি নতুন আহে কথা বলি, আমরা যারা আছি আমরা ওদিকে গেলে এই গাড়িগুলো পরে থাকবো না।
হ্যাঁ, লিলেন আসলে
অবশ্যই লেলেন করা গাড়ি, লেলেন তো তিনটা গাড়ি, ওরা গাড়ি চালাইবো না, ওরা তিন গাড়ি চালাইবো,
হ্যাঁ, আমার লিলেন চালাইবো। লিলেন এই যে বারো মিটার গাড়িগুলো আছে, এগুলো তো ভালো গাড়ি ভাই।
ওই গাড়িগুলো চালাইবো।
মানিকগঞ্জের আগে নামা যায়, মানিকগঞ্জ নামার আছে আর আপনার পুলিশ লাইন নামার আছে।
অনেক পুলিশ লাইন
গরম নাই।
না, এদিকে কেউ নাই।
মাঝখানে মাঝখানে
ঘাট পাড়ায় এই যে টেপরা।
দেখলাম তো মালিকের গাড়ি, দেখলাম তো সরকারের, দেখলাম তো মালিকের গাড়ি, এটা আমার।
হ্যাঁ, গাড়ি থাকে।
হ্যাঁ, দিয়ে দিছে ওরা, দিয়ে ফেলা।